নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। স্কুল সার্ভিস কমিশন কিংবা বিকাশ ভবনের যোগ্যদের নিয়ে ছেলে খেলা করা কিন্তু এখনো বন্ধ হলো না। এখনো ননস্টপ ভণ্ডামি ভাঁওতাবাজি চলছে, কিন্তু কন্টিনিউয়াস ভণ্ডামি চলছে। আমি একটা নির্দিষ্ট তথ্য দিয়ে আজকে আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন সংবাদ মাধ্যমে এই রিপোর্টটা বেরিয়েছে যে স্কুল সার্ভিস কমিশন শিক্ষা দপ্তরকে মেল করে জানিয়েছেন যে যারা অযোগ্য তাদের তালিকা যেটা সিবিআইয়ের কাছ থেকে পেয়েছেন সেইটা স্কুল শিক্ষা দপ্তর, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, তারা স্কুল সার্ভিস কমিশন তারা দিয়েছেন শিক্ষা দপ্তরকে। আচ্ছা, শিক্ষা দপ্তর আর স্কুল সার্ভিস কমিশনের দূরত্বটা কত দূর বলুন তো? আপনাদের যদি মনে থাকে, সাম্প্রতিককালে সম্ভবত শুক্রবার দিন আপনারা নিজেরাও দেখেছেন, সেটা হচ্ছে বিকাশ ভবনে ব্রাত্য বসু, পাশে রামানুজ গঙ্গোপাধ্যায় মধ্যশিক্ষা পর্ষদের, ওপাশে তার আরেকটা দিকে দাঁড়িয়ে রয়েছেন সিদ্ধার্থ মজুমদার, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান অ্যাপয়েন্টেড বাই রাজ্য সরকার, appointed by school education department, Bikash Bhavan, Bratya Basu এবং উইথ কনসালটেশন মমতা বন্দ্যোপাধ্যায়। সবাই জানি আমরা। সিদ্ধার্থ মজুমদারের ধরে এতগুলো মাথা নেই যে যারা, মানে আমি স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কথা বলছি, যিনি রাজ্য সরকারের বিনা অনুমতিতে কোনো কাজ করবেন, যা ইনস্ট্রাকশন পান সেই অনুযায়ী কাজ করেন। তো সেই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তার অফিস থেকে সিবিআই এর দেওয়া অযোগ্যদের তালিকাটাকে মেল করে পাঠিয়েছেন কাদের? স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে, শিক্ষা দপ্তর। আচ্ছা, বিকাশ ব্রাত্য বসুর পাশে সিদ্ধার্থ মজুমদার দাঁড়িয়ে থাকেন, আর সেই ব্রাত্য বসুর দপ্তরকে, ব্রাত্য বসুর শিক্ষা দপ্তরকে স্কুল সার্ভিস কমিশন মেল করে পাঠাচ্ছে। এইটাকে সংবাদ মাধ্যমকে খাওয়ানো হচ্ছে। আপনারা দেখেছেন, আমি প্রতিবেদন যেদিন পেশ করছি আগের দিন আনন্দবাজারের পঞ্চম পৃষ্ঠা ছোট্ট করে একটা খবর, যেখানে কি লেখা হয়েছে আমি একটু পড়ে শোনাই। লেখা হচ্ছে, সুপ্রিম কোর্টে হলফনামায় তাদের পেশ করা তালিকা এবার শিক্ষা দপ্তরকে ইমেল করে পাঠালো স্কুল সার্ভিস কমিশন। কি মস্ত বড় কাজ করেছে বলুন তো সিদ্ধার্থ মজুমদাররা। শিক্ষা দপ্তর যেন জানতো না কারা অযোগ্য। কি বলবেন, আমি বলছি ভাঁড়ামোটা কোন স্টেজে। গোপাল ভাঁড়ও লজ্জা পেতেন এই ব্রাত্য বসু সিদ্ধার্থ মজুমদারের এই ভাঁড়ামো দেখে। স্কুল সার্ভিস কমিশন শিক্ষা দপ্তরকে মেল করে জানাচ্ছেন যে কারা ওই সিবিআই যে অযোগ্যদের তালিকা দিয়েছিল সেই অযোগ্যদের তালিকাটা মেল করে জানাচ্ছেন। এটা মিডিয়াকে খাওয়ানো হচ্ছে এই কারণে, পরিষ্কার বলছি, খাওয়ানো হচ্ছে এই কারণে যে দেখো শিক্ষা দপ্তর এটা নিয়ে কাজ করছে, দেখো স্কুল সার্ভিস কমিশন এটা নিয়ে কাজ করছে। আমি বলছি ভাড়ামোটা কোন কোন স্টেজে যাচ্ছে না কেউ বুঝতেও পারছে না। যে 25,735 জন চাকরি হারিয়েছেন না, তাদের মধ্যে যারা যোগ্য তাদের নিয়ে এই সরকার কতটা নোংরামি করছেন, কোন স্টেজে খেলছেন, কোন লেভেলে খেলছেন, কেউ বুঝতে পারছেন না।
ভালো করে ভেবে দেখুন তো। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আপনারা স্কুলে যান, ব্রাত্য বসু বলছেন ওটা একটা সামাজিক মাধ্যমের ব্যাপার, স্কুলের সঙ্গে যোগাযোগ রাখুন, স্কুলে যান, অথচ লিখিত সার্কুলার দিতে পারছে না, লিখিত সার্কুলার দিতে পারছে না। শিক্ষা দপ্তর থেকে লিখিত সার্কুলার ডিআইকে, স্কুল এডুকেশন ডাইরেক্টরকে দিতে পারছে না যে টিচারদের বলুন এদের স্কুলে যেতে। স্কুল এডুকেশন ডাইরেক্টর ডিআইদের নির্দেশ দিতে পারছেন না যে আপনারা শিক্ষকদের যাদের চাকরি চলে গেছে তাদের স্কুলে যেতে বলুন। ডিআইরা কোনো স্কুলে হেডমাস্টার কিংবা টিআইকে বলতে পারছেন না যে টিচার ইনচার্জকে লিখিতভাবে জানাতে পারছেন না যে আপনারা সংশ্লিষ্ট শিক্ষকদের ক্লাস করতে বলুন, রেজিস্টারে সই করতে বলুন। এবার কীরকম বিপদে পড়েছেন হেডমাস্টাররা, কীরকম বিপদে পড়েছেন হেডমিস্ট্রেসরা, কীরকম বিপদে পড়েছেন টিচার ইনচার্জরা ভাবুন তো। আর যখন এই রকম বিপদে পড়েছেন তাঁরা কি করছেন? যারা শিক্ষকরা স্কুলে যাচ্ছেন, যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন তারা স্কুলে যাচ্ছেন, অযোগ্যতার জন্য যাদের টেন্টেড বলে বলা হচ্ছে তারা স্কুলে যাচ্ছেন। যারা যাচ্ছেন, সবাই যাচ্ছেন না, যারা যাচ্ছেন তাদের বলছেন একটা সাদা কাগজে সই করুন। কতটা অসম্মানের, অমর্যাদার বলুন তো। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আপনারা স্কুলে যান। আমরা কি আপনাদের ছাঁটাই করেছি? আমি বলছি এটা এক ধরনের প্রতারণা এই রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে না, এটা এক ধরনের একটা ফ্রড কেস। আমরা কি আপনাদের বারণ করেছি স্কুলে যেতে? মুখ্যমন্ত্রীর কথাটা মনে করুন। আমরা কি আপনাদের কোনো, রাজ্য সরকার কি আপনাদের টার্মিনেট করেছে? অথচ লিখিত নির্দেশ দিচ্ছেন না। সুপ্রিম কোর্টের ওই অর্ডারের পর কোনো হেডমাস্টার, কোনো টিচার ইনচার্জ, কোনো এই শিক্ষকদের 25,735 জনের কি যোগ্য কি অযোগ্য কাউকে যদি রেজিস্টার খাতায় সই করেন, তিনি একদম সাংঘাতিকভাবে কন্টেম্পট অফ কোর্টের কেসের আওতায় চলে যাবেন। এবং আমি নির্দিষ্টভাবে জানি আইনজীবীরা সেই তথ্যগুলোকে সংগ্রহ করছেন। কয়েকটি স্কুল এটি করেছে, সেই স্কুলের তালিকা আইনজীবীদের কাছে পৌঁছে গেছে এবং তারা সুপ্রিম কোর্টে পুরো ব্যাপারটা জানাবেন বলে সিদ্ধান্ত নিয়েও নিয়েছেন। আমি খবরটা পেয়েছি বলেই আপনাদের দিচ্ছি। কি বিপদে পড়বেন বলুন তো এই স্কুলে হেডমাস্টার কিংবা টিচার ইনচার্জরা বা হেডমিস্ট্রেস কি বিপদে পড়বেন? আর কি অপরাধ করেছেন যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তারা? একটা সরকার আজও কেন বলতে পারবে না যে এরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে? আজকে যদি খবরের কাগজে এই খবরটা বেরোতো যে স্কুল সার্ভিস কমিশন তারা তালিকা পাঠিয়েছেন রাজ্য সরকারকে এবং লিখিতভাবে বলেছেন যে এই যারা এদের নামে তালিকা পাঠালাম এরা প্রত্যেকের যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছেন, এরা কোনোভাবেই কোনো দুর্নীতির সঙ্গে এদের নামটা জড়িত নেই কোনো পর্বে, এইটা খবরকে খাওয়ানো গেল না, খাওয়ানো হলো কি, যারা অযোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, যেটা এ দিয়েছে অর্থাৎ সিবিআই দিয়েছে, সেইটা আমরা পাঠিয়েছি স্কুল শিক্ষা দপ্তরকে। অর্থাৎ ধরুন যে অসংখ্য মানুষ, অসংখ্য শিক্ষক যারা রাস্তায় বসে রয়েছেন, কান্নাকাটি করছেন, বিধ্বস্ত তাদের জীবন হয়ে গেছে, সেই মানুষগুলোকে এও এক ধরনের প্রতারণা, যেখানে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে খাওয়ানো হচ্ছে। দেখুন, সংবাদ মাধ্যম জানবে কী করে? স্কুল সার্ভিস কমিশন সিদ্ধার্থ মজুমদারের দপ্তর অথবা ব্রাত্য বসুর দপ্তর, কেউ স্টোরিটাকে বলেছে যে আমাদের কাছে স্কুল সার্ভিস কমিশন থেকে একটা মেল এসছে, ব্রাত্য বসুর দপ্তর যদি এটা লিক করে থাকে এই খবরটা, আমাদের কাছে মেল এসছে, এরা এরা সিবিআই এই তালিকাটা দিয়েছে অযোগ্যদের, অথবা সিদ্ধার্থ মজুমদারের দপ্তর থেকে সংবাদ মাধ্যমকে এটা খাওয়ানো হয়েছে, এই এই যারা অযোগ্য সিবিআই বলেছে, সেইটা আমরা মেল করে স্কুল সার্ভিস কমিশনকে পাঠিয়েছি এবং তারপর সেটাকে খবরের কাগজে সংবাদ হিসেবে খাওয়ানো হয়েছে। ফলত এই 25,735 জন এই খবরটা পেয়ে আশান্বিত হবেন, মানে আশান্বিত করানোর একটা চেষ্টা হবে যে তাদের যে তাহলে দেখো স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তর আমাদের পুরো বিষয়টা নিয়ে নড়াচড়া করছে। মানে কতটা অসম্মান, কতটা অমর্যাদা এবং কতটা শয়তানি ব্রাত্য বসু সিদ্ধার্থ মজুমদারদের মধ্যে লুকিয়ে না থাকে, এখনও যোগ্যতা নিয়ে এইসব খেলা খেলছেন। আমি সরাসরি এইসব প্রশ্নগুলো নিয়ে গিয়েছিলাম আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর কাছে, যিনি আমাদের প্রতিদিনের সমস্ত ব্রিফিংগুলো করেন, আমরা প্রশ্ন করলেই উত্তরগুলো দেন, সময় পেলে, সময় যখন থাকে আমাদের উত্তরগুলো দেন। আমি এই প্রশ্নগুলো নিয়ে তার সঙ্গে আলোচনা করেছিলাম, কি বলেছেন শুনুন। সুদীপ্তদা নমস্কার, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু, বলুন।
বলছি আবারও খেলা স্কুল সার্ভিস কমিশনে, যেখানে মিডিয়াকে খাওয়াচ্ছে যে এবার শিক্ষা দপ্তরকে ইমেল করে পাঠালো স্কুল সার্ভিস কমিশন, কারা অযোগ্য, মানে এখনো বলতে পারছে না এরা যোগ্য, যেটা পরিষ্কারভাবে স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান ছিলেন সিদ্ধার্থ মজুমদার, তিনি নিজেও বলেছিলেন যে আমরা বলতে পারবো না বাকিরা যোগ্য। কি খেলা লুকিয়ে বলুন তো এই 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 এখনো এই বদমাইশির পেছনে?
দেখুন, প্রথম কথা হলো, এই যে বলছেন না যে কারা অযোগ্য সেই তালিকা পাঠিয়েছে,
একটু জোরে বলবেন দাদা।
কারা অযোগ্য এই তালিকা পাঠিয়েছে, বিষয়টা হলো এই তালিকা তো এসএসসি একবার হাইকোর্ট আর সুপ্রিম কোর্টে একটা দিয়েছে যে এরা অযোগ্য, যদিও সেই তালিকাতে সুপ্রিম কোর্ট সন্তুষ্ট হয়নি, বলেছে এর বাইরেও অযোগ্য আছে বলে লিখে দিয়েছে।
না, আমার এখানে হ্যাঁ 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 হ্যাঁ
সেই তালিকা আবার নতুন করে, আমি আসছি, আপনাকে উত্তর দিচ্ছি, সেই তালিকা আবার নতুন করে পাঠানোর দরকার কি ছিল? তার বদলে আমি তো এটা পাঠাতে পারতাম যে এরা এরা হলো যোগ্য, এরা কোনো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত নেই, সেটা পাঠালো না কেন? সে তো সেই একই খেলা এসএসসি খেলে যাচ্ছে, যে একটা অযোগ্য তালিকা ধরিয়ে দিয়ে দিচ্ছি যে এরা অযোগ্য, কিন্তু বলছে না যে বাকিরা সবাই যোগ্য। এই সেই তো গোল গোল ঘুরে যাচ্ছে। কারণ এসএসসি চেয়ারম্যান বা কেউ এটা বলতেই পারবে না হলফ করে যে এরা হলো যোগ্য, কারণ তারা নিজেরাই জানে না তো কোনভাবে দুর্নীতি করে কে কিভাবে চাকরি পেয়েছে। এই দায়িত্ব নিয়ে বলতে পারবে না বলেই আবার ওই অযোগ্যর একটা খেলা দেখিয়ে ধরিয়ে দিচ্ছে এই হলো অযোগ্য। যে প্রশ্নটা বারবার উঠে এসছে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে, যে আপনি অযোগ্যর তালিকাটা দিয়ে বলুন এরা সবাই যোগ্য, এরা কেউ কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নেই, এই তালিকাটা আমরা সবাই দেখতে চাইছি। অযোগ্য তালিকা আমরা দেখে আর দেখতে চাইছি না। আপনি আগে যোগ্যর তালিকাটা দিন, যোগ্য চাকরি তো আপনারা বাঁচাতে চাইছেন, যোগ্যদের তালিকা দিয়ে বলুন এরা সবাই যোগ্য, এরা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নেই, আপনি এই তালিকা দিন।
আমার একটা জিনিস খুব অদ্ভুত লাগছে, সেটা হচ্ছে মিডিয়াকে খাওয়ানো হচ্ছে, শিক্ষা দপ্তরকে ইমেল করে স্কুল সার্ভিস কমিশন জানাচ্ছে, অথচ শিক্ষা দপ্তরের শিক্ষামন্ত্রী পাশে সিদ্ধার্থ মজুমদারকে নিয়ে বৈঠক করছেন, পাশে সিদ্ধার্থ মজুমদারকে নিয়ে প্রেস কনফারেন্স করছেন, আবার অফিসিয়ালি মেল করে সেই স্কুল সার্ভিস কমিশন শিক্ষা দপ্তরকে অযোগ্য তালিকা পাঠিয়ে সেটা আবার মিডিয়াকে খাওয়াচ্ছে। মানে এখানেই তো আসল সঠতা লুকিয়ে আছে, তাই না?
এটা হলো বিভ্রান্ত সৃষ্টি করা হচ্ছে, আর কিচ্ছু না। মানে লোককে দেখানো হচ্ছে দেখো আমরা কাজ করছি, আমরা অযোগ্য তালিকা দিচ্ছি। আপনাকে আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই যে সোকল্ড অযোগ্য তালিকা দিয়েছে সেটাও সঠিক তালিকা দেয়নি। সেখানে সুপ্রিম কোর্টে যে তালিকা জমা দিয়েছিল সেটা অসম্পূর্ণ তালিকা ছিল।
আজ হুম হুম
সুপ্রিম কোর্ট বলেছে সে থার্ড ফেজ থেকে যা যা কাউন্সিলিং হয়েছে 9, 10, 11, 12-এ সবকটা বেআইনি নিয়োগ, সবকটা এক্সপায়ারির পরে, সেই তালিকা নেই ওখানে।
হুম।
আর আপনি কেন অযোগ্যর তালিকা যেরকম দিচ্ছেন, আপনি একটা বাকিদের একটা তালিকা তৈরি করে বলুন এরা যোগ্য। এই খেলাটা কেন খেলছেন? আবার তো আপনি ইচ্ছাকৃতভাবে এই গোল গোল ঘুরে আসছেন, কিন্তু প্রকৃত যোগ্যর তালিকা দিয়ে যদি যোগ্যদের যেটা সুবিধা হতে পারে সেইটা তো আপনি করছেন না, শুধু মানুষকে বোকা বানাচ্ছেন আর কিচ্ছু না।
আচ্ছা, এখানে আমার দুটো পয়েন্ট খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে, মানে আমি আপনাকে জিজ্ঞেস করছি এটা, সেটা হচ্ছে আজকে একটা খবর পেলাম যে ভলভো বাস ভাড়া করে আর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, শাসক দলের পক্ষ থেকে একদল লোকজনকে দিল্লি পাঠানো হচ্ছে যন্তর মন্তরে, সেখানে তারা এ করবেন, বসবেন। আমার মানে আমি প্রথম যে খবরটা পেলাম সেটা আরো খুব ইন্টারেস্টিং, তাদের মধ্যে এমন একজন যাচ্ছেন যিনি আবার র্যাঙ্ক জাম্প করা ক্যান্ডিডেট। সেটা ঠিক হোক ভুল হোক আমি সেই তর্কে যাচ্ছি না। দিল্লি গেলে সমস্যার সমাধান হবে? এখানে যদি যোগ্য তালিকাটা যদি না বার করে?
দেখুন সমস্যাটা, বিষয়টা কি বলুন তো, যে দেখুন, ভূমিকম্প জানেন তো, ভূমিকম্প একটা ন্যাচারাল ক্যালামিটি, কারোর হাত থাকে না, ন্যাচারালি।
হুম।
যেটা মমতা ব্যানার্জি বলতো ভূমিকম্প হয়েছে মানে সিপিএম দায়ী, সিপিএম করিয়েছে, সেই রকম রাজ্য সরকার করলো চুরি, তারা টাকা নিয়ে চাকরি করলো, আর আন্দোলন হবে গিয়ে দিল্লির যন্তর মন্তরে।
হুম।
বিষয়টা হলো এইরকম। আর আপনি বলছেন ওখানে একজন র্যাঙ্ক জাম্পিং করে চাকরি পেয়েছে, ওরকম একজন ক্যান্ডিডেট আছে। দেখুন, আছে কি নেই অন্য বিষয়। আমরা দেখেছি নেতাজি ইন্ডোরে মমতা ব্যানার্জির সভায় যেখানে বলা হয়েছিল যোগ্যরা অযোগ্যরা ঢুকেছে।
প্রচুর অযোগ্য ঢুকেছিল, প্রচুর অযোগ্য ঢুকেছিল। হ্যাঁ।
তারপর একটা আমি টিভি চ্যানেলে দেখলাম একটা যোগ্যদের মিছিলে অঙ্কিতা অধিকারী যে প্রমাণিতভাবে পরীক্ষায় না বসে চাকরি পেয়েছিল, স্কুল সার্ভিসের কমিশনের চেয়ারম্যান সেটা স্বীকার করে নিয়েছে, সেও ওই মিছিলে হেঁটে বলছে আমি যোগ্য, আমার চাকরি ফেরত চাই।
হুম। হুম। হুম।
এটাই পরিস্থিতি। বেসিক্যালি যেটা এই সরকার চাইছে, সময় নষ্ট করে টাইমটা কিল করে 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 যতটা ইলেকশনের অবধি নিয়ে যাওয়া যায়, তারপর আবার বল ইলেকশনের পরে আমরা দেখব, এছাড়া কিচ্ছু জানে না। কারণ তারাও জানে যে তারা যোগ্য তালিকা দিতে পারবে না, আর এই যোগ্য তারাও বুঝে গেছে, তারা যোগ্যদের জন্য কিছু ভাবছেও না, যোগ্যের চাকরি ফেরানোরও কোনো ইচ্ছা নেই।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে একটা ইলিউশন তৈরি করা হচ্ছে যে ওএমআর শিট বেরিয়ে এলেই তাহলে সমস্ত যোগ্য অযোগ্য বেরিয়ে যাবে এবং রিভিউ পিটিশনের গ্রাহ্য হওয়ার জায়গাটা তৈরি হয়ে যাবে। আমার একজন অ্যাজ আ লেম্যান, আমি এটা নিয়ে যেহেতু আপনাদের সঙ্গে কথা বলি, চর্চা করি, মনে হচ্ছে সেটা হচ্ছে ওএমআর শিট তো একটা পার্ট, যেখানে দাঁড়িয়ে আপনার মানে ইন্টারভিউ হয়েছিল, মানে আমি বলছি ইন্টারভিউ এর যে নাম্বার, সেটা কি ওএমআর এর মধ্যে আছে?
শুনুন, ওএমআর এত বড় দুর্নীতি হয়েছে, ওএমআর একটা দুর্নীতি, অন্যতম দুর্নীতি যে ওএমআর ব্ল্যাঙ্ক ওএমআর দিয়ে চাকরি পেয়ে, তার বাইরেও আছে, এরম বললাম অঙ্কিতা অধিকারী পরীক্ষায় না বসে ইন্টারভিউ না দিয়ে চাকরি, এরম ক্যান্ডিডেট আছে, এরম ক্যান্ডিডেট আছে র্যাঙ্ক জাম্প করে চাকরি।
হুম।
আবার এরকমও ক্যান্ডিডেট আছে যে যেখানে সুপ্রিম কোর্ট বারবার খুব কড়াভাবে বলছে যে আপনার রুলে বলছে এক বছরের প্যানেলের পরে কাউকে চাকরি দেওয়া যাবে না সেই প্যানেল থেকে, আপনি যাদের যাদের ওই এক বছর পেরিয়ে যাওয়ার পরে চাকরি দিয়েছেন সবকটা বেআইনি চাকরি, এরকম এক্সপায়ারি অফ প্যানেল যেটাকে আমরা বলছি, সেই রকম আছে।
হুম। হুম। এক্সপায়ারি অফ প্যানেল, ঠিক।
এই প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট। তার থেকে বেশি আছে ভ্যাকেন্সি যা তার চেয়ে বহির্ভূত ভ্যাকেন্সির অধিক চাকরি, আরেকটা দুর্নীতি, 17 রকমের দুর্নীতি, ওএমআর একটা পার্ট, এটা জেনে শুনে।
সেটা তো আরেকটা দুর্নীতি। 17 রকমের দুর্নীতির বিভিন্ন প্যাটার্ন। তাহলে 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 সুদীপ্ত দা আপনাকে এখানে একটু থামাচ্ছি, তার কারণ এইটা আরো আমাদের দর্শকদের জন্য ক্ল্যারিফাই করি। ওএমআর শিট রিলিজ হয়ে গেলে বা মিরার ইমেজ রিলিজ হয়ে গেলেই তো দুর্নীতির সমস্ত পার্ট ক্লিয়ার হচ্ছে না।
একদমই না। এবং এটা রাজ্য সরকার খুব খুব ভালোভাবে জানেন, খুব ভালোভাবে জানেন।
হ্যাঁ, এইটা মানুষের ধারণাটা একটা ভুল ধারণা।
এবং যারা এই চাকরি প্রার্থী বা চাকরি হারা যারা, তারাও ভালোভাবে জানেন সরকার এটা ইচ্ছাকৃতভাবে একটা কুয়াশা তৈরি করছে যাতে করে তারা বলতে পারে এই দেখো আমরা তো ওএমআর করে দিয়েছি, এই করে দিয়েছি। আরে আপনি ওএমআরটা করলেই হবে না, পুরো তালিকা দিন, তারপরে আপনি নিজের দায়িত্ব নিয়ে বলুন এর বাইরে এরা হলো যোগ্য, এরা কেউ কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নেই।
না, সুদীপ্ত দা, এর উত্তরটা সিদ্ধার্থ মজুমদার দিয়ে দিয়েছেন যে আমাদের পক্ষে কিছুতেই বলা সম্ভব নয় এরা সবাই যোগ্য।
না, আমি বলছিলাম সো কল্ড, আপনাকে এটা তো প্রমাণিত এবং এই সেম কথা এফিডেভিট দিয়েও বলেছে, কিন্তু সো কল্ড যে মিটিংটা হলো, কারা মিটিং করলো, ওই 26,000-এর প্রতিনিধি হয়ে কারা গেল জানি না, তারা বেরিয়ে এসে বললো না, তাদের বলা হয়েছে তারা আশ্বস্ত যে তারা সরকার নাকি যোগ্যর তালিকা প্রকাশ করে দেবে। এখন লোকে বুঝুন কাদের আপনারা প্রতিনিধি হিসেবে পাঠাচ্ছেন। সেখানে এরপর থেকে দাবি করুন, এরপরে যে কোনো মিটিংয়ে আমি বলবো লাইভ স্ট্রিমিং করা হোক, সবাই দেখুক কি আলোচনা হচ্ছে।
ঠিক, ওই মিটিং এর ব্রাত্য বসুর মিটিংটার লাইভ স্ট্রিমিং হলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত।
পানি কাপানি হয়ে যেত।
ঠিক। আর দেখুন কি ইন্টারেস্টিং, আমি এটা মানে ফলো করছিলাম, সেটা হচ্ছে ভলভো বাসে করে বা যাই হোক এয়ার কন্ডিশন বাসে করে দিল্লি পাঠানো হচ্ছে এবং সেখানে ওই জনৈক মেহবুব দাঁড়িয়ে বলছেন যেখানে যেখানে বাস থামবে, অর্থাৎ মানে সে ধাবাতেই বাস থামুক বা কিংবা কোনো হোটেলেই বাস থামুক, সেখানকার লোকাল লোকেদের কাছে লিফলেট বিলি হবে। হাস্যকর না পুরো ব্যাপারটা? মানে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য এইসব ছেলে মানুষই করার কি কোনো প্রয়োজন আছে? পরিষ্কারভাবে মেহবুবরা বলতে পারছে না, বা সকল যাদের দিল্লি পাঠানো হচ্ছে তারা বলতে পারছে না যে আমাদের যোগ্য তালিকাটা পরিষ্কারভাবে বার করে বলুন, এই তালিকায় যারা আছেন সবাই যোগ্য।
এই বলার সাহসটাই নেই, শুনুন, এই বলার সাহসটাই নেই।
এটা কি বলতে পারবে না? ঠিক।
আমি বলবো উল্টে যে যারা দিল্লি যাচ্ছে তাদেরকে আমার একটা অনুরোধ, আপনারা তো বলছেন আপনারা কোনো দোষ করেননি, এসএসসির ভুলের জন্য আপনারা কেন চাকরি পাবেন না? নিশ্চয়ই আপনারা হয়তো সত্যি যদি কোনো দোষ না করে থাকেন, এই জিনিসটা সারা কলকাতাতে করুন, লিফলেটটা বিলুন যে এসএসসির ভুলে আমাদের চাকরি হারিয়েছে, আপনাকে যোগ্য তালিকা বার করতে হবে বলে এসএসসি আর বিকাশ ভবনের সামনে ধর্নাটা দিন, যন্তর মন্তরে না গিয়ে। আর লিফলেটটা পশ্চিমবঙ্গে স্প্রেড করান যে এই দুর্নীতির জন্য সরকার এবং এসএসসির দুর্নীতির জন্য আমাদের চাকরিটা হারিয়েছে, তারা এখনো কোনো যোগ্য তালিকা প্রকৃত দিচ্ছে না। এটা ওইখানে করুন, যন্তর মন্তরে গিয়ে না।
অনেক ধন্যবাদ সুদীপ্ত দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।